কি অবস্থা, কিভাবে কান্না করছে কি বলবো আমি। গান চলতেছে, এই তো কবুতর কোন দিক গেছে কান্না। আরে আল্লাহ, কি বলবো আমি তোমারে বলো। কত সাদা সিধে মানুষ, তো মন খারাপ, কোনো কিছু ভালো লাগছে না। আমি এখানে বসে টিভি দেখতেছিলাম, রান্না করতেছিলাম, হুট করে এসেই বরফ নিয়ে আসছে ফ্রিজ থেকে, আনার পরে কান্না শুরু করে দিছে। আমি কই, কী ব্যাপার ও কান্দে কেন? প্রথমে এরকম চোখে হাত দিছে, আমি কই কী ব্যাপার, এমনি মনে হয় চোখে হাত দিছে। পরে দিই 2-3 মিনিট হয়ে গেছে চোখের হাত সরায় না। পরে আমি যখন হাত দিছি ওরে, এত জোরে জোরে কান্না করতেছে, এত জোরে জোরে কান্না করতেছে, আমি নিজেই ইমোশনাল হয়ে গেছি যে এত কান্না করতেছে। পরে জিজ্ঞেস করে কী হয়েছে, अब इधर किसी घर में गया, कौन से घर में गया तुमने पता है?
उस तरफ चलना,
बहुत दूर चले गया और नहीं आएगी।
दूर चला गया, उसको पता नहीं चलेगा।
খারাপ কান্না করতেছে, মনের অবস্থা ভালো না একদমই। ওরে এরকমভাবে কখনো আমি কাঁদতে দেখিনি, যখন ওরে কাঁদতে দেখি আমার মন খারাপ হয়ে যায়। এভাবে যখন কান্না করে ও মন খারাপ হয়ে যায়, প্রচুর কান্না করছে। আগের দিন ওরে বাজারে পাঠাইছি, তখন আমার কান্নাকাটি। কি হয়েছে বলো?
कबूतर गवाची
তো কান্না করতেছো কেন তুমি? হ্যাঁ,
कबूतर गवाच गया मेरा।
कबूतर के लिए कोई रोता है? तुम रो रही हो, की बताऊं मैं तुम्हें बोलो।
2 साल से हमारे साथ रहता था।
अल्लाह, उधर देखो, বলো কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
कबूतर गवाच गया,
হ্যাঁ, কান্না করতেছো কেন?
कबूतर गवाच गया।
এই ধরো ধরো, কান্না করতেছে দেখেন, এই যে কি পরিমাণে কান্না করছে হিসাব নাই, ঠিক আছে? কি পরিমাণে কান্নাটা করছে দেখেন, হাউ মাউ করে কাঁদতেছে, হাউ মাউ করে। এই যে সকালবেলা সকাল সকাল হাউ মাউ করে কান্না করতেছে, তার কবুতর চলে গেছে, কবুতর হারায় গেছে, এই জন্য কান্না করতেছে। কবুতরের জন্য কেউ কান্না করে? কবুতরের জন্য কান্না করতেছে। দেখেন যে কি অবস্থা, কিভাবে কান্না করছে কি বলবো আমি। গান চলতেছে, এই তো কবুতর কোন দিকে গেছে, কোন দিকে গেছে কবুতর?
पहले इधर गया, फिर उधर चला गया।
কবুতর হারায় গেছে বলে কি কান্না, হাউমাউ করে কান্না। আরে আল্লাহ, কি বলবো আমি তোমারে বলো। কত সাদা সিধে মানুষ। কবুতরটা 2 বছর ধরে আমরা পালি, সেই কবুতরটা আজকে চলে গেছে ঘর থেকে। ওই পাশে রাখছিলাম, বারান্দা দিয়ে উড়ে ও পিছন পিছন গেছে, তারপরও পাইনি। পিছন পিছন অনেক দূর গেছে ও, কিন্তু সে কবুতর এখন আমরা থাকি শহর অঞ্চলে, এখানে তো আর কবুতর ফিরে আসবে না।
दो घरों में गया था ऊपर,
अब इधर किसी घर में गया, कौन से घर में गया तुमने पता है?
उस तरफ चलना।
बहुत दूर चले गया नहीं आएगी।
दूर चला गया, उसको पता नहीं चलेगा।
কবুতর অনেক দূর চলে গেছে, এখন কান্না করতেছে কবুতরের জন্য। দেখেন কবুতরটা আমাদের কাছে ছিল, কবুতরটা এখন চলে গেছে। অনেক কষ্ট করে এই কবুতরটা পালছিলাম, সে কবুতর এখন চলে গেল, কান্না করতেছে ও। কান্না করে না, কান্না করে না, ঠিক হয়ে যাবে সব।
पहले मुर्ग मर गया मेरा,
প্রথমে একটা মোরগ মারা গেছে আমাদের, এখন একটা কবুতর চলে গেল উড়ে। ठीक हो जाएगी, तुम रो मत, कबूतर हम खरीद कर लेंगे दोबारा।
मैंने नहीं खरीदना।
वो क्यों ऐसा कर रहे हो? तो वो तो जाता नहीं कभी घर छोड़ के, वो तो हमेशा आ जाता है हमारे घर पर। अभी दूर गया बहुत,
इधर उसको पता नहीं था, इस तरफ से उस तरफ से उड़ता है फिर आ जाता है इस तरफ से।
फिर भी उस तरफ से तो ऊपर उठ के पता नहीं चलेगा, देखा नहीं ना ऊपर, इतना लगता नहीं देखा
उसने देखा है, अगर बादशाह को देख लेता वापस आ जाना, उसने देखा नहीं, उधर से इधर से इस तरफ।
वो एक्चुअली बाहर जाने लगा, उसको पता नहीं चला, वो भी उल्टा कर दिया। तुम तो उस दिन बेचने लगा था उसका, फिर
नहीं बेचना,
तुम उसको बहुत प्यार करती हो। কবুতরে অনেক ভালোবাসে, অনেক কবুতরটারে ভালোবাসে, সেই কবুতরের জন্য এখন এই যে কান্না করতেছে। কবুতর চলে গেছে, ঘর থেকে চলে গেছে, এই কান্না করতেছে। কান্না করে কোনো লাভ আছে? তুমি এত কান্না করতেছো, এটা ঠিক?
छोटा सा था लेकर आया।
उसको तो मैंने लेकर आया था, मेरा था वो, तुम क्यों रो रहे बोलो? बस ठीक है, কবুতর ही गया और क्या होगा। একটা কবুতর চলে গেছে বলে হাউ মাউ করে কান্না করতেছে, আমার কবুতর চলে গেছে, আমার কবুতর চলে গেছে। সেই কবুতরের জন্য এত কান্না করতেছে। সেই
देते नहीं ना, जिसके घर में होगा देगा नहीं, जिसके घर में होगा वो देगा नहीं।
যার ঘরেই গেছে তারা তো আর আমাদের ফেরত দেবে না, তারা তো নিয়ে নেবে চুরি করে। কেউ কি ফেরত দেয় কারো বাসায় গেলে? কবুতর চলে গেছে, কেউ ফেরত দেবে না কারো বাসাতে, কেউ দেয় না কারোরে। একবার কারো বাসায় গেলে কেউ কোনোদিন ফেরত দিবে কবুতর? আজকাল এরকম মানুষ আছে দুনিয়ায়? নিয়ে নিছে মানুষ, মানুষ নিয়ে নিছে আমাদের কবুতরটা।
उधर जाऊंगा, दो लोगों के पास कबूतर है, उनके घर पर ना गया।
এখন বলছে যে পাশে দুটো লোক আছে, তাদের বাসায় যাবে, তাদের বাসায় গেছে কিনা দেখতে যাবে। ও जाएगी तब भी नहीं देगा।
उनके घर में कबूतर है, वो दे देगा। दोनों दोस्त हैं मेरे।
किधर है वो? दूर है उस तरफ,
जिधर हमारा पुराना घर था उधर सामने ऊपर कबूतर बैठे उनके पास बैठ गया,
उनके पास बैठा है वो,
उधर ही बैठा होगा, उस तरफ गया है।
उम्मीद है तुम लेकर आ सकते हो।
या हमारे घर के पुराना घर था जो इधर ऊपर घर था, उस घर के नीचे कबूतर है, उनके घर पे गया।
কত দুঃখ লাগতেছে কবুতরটা, কত কষ্ট করে আমরা পালছি একটা কবুতর, কবুতরটা চলে গেল, অনেক কষ্টের একটা ব্যাপার। সেই কবুতরটারে ছোটোবেলা থেকে আমরা বড় করছি। ওর মন অনেক খারাপ, কবুতরের জন্য কান্না করতেছে, অনেক বেশি মন খারাপ ওর। আমি কি করে বলবো, ওর এত মন খারাপ, কোনো কিছু ভালো লাগছে না। আমি এখানে বসে টিভি দেখতেছিলাম, রান্না করতেছিলাম, হুট করে এসেই বরফ নিয়ে আসছে ফ্রিজ থেকে, আনার পরে কান্না শুরু করে দিছে। আমি কই, কী ব্যাপার ও কান্দে কেন? প্রথমে এরকম চোখে হাত দিছে, আমি কই কী ব্যাপার, এমনি মনে চোখে হাত দিছে। পরে দিই 2-3 মিনিট হয়ে গেছে, চোখের হাত সরায় না। পরে আমি যখন হাত দিছি ওরে, এত জোরে জোরে কান্না করতেছে, এত জোরে জোরে কান্না করতেছে, আমি নিজেই ইমোশনাল হয়ে গেছি যে এত কান্না করতেছে। পরে জিজ্ঞেস করে কী হয়েছে কী হয়েছে, পরে বলে কবুতর। আমি তো ভাবছি কবুতর তুমি ধরে আনতে পারছো, তুমি ধরে আনতে পারো নাই। কবুতরটা চলে গেছে, মন খারাপ হয়ে গেছে। থাক, মন খারাপ করো না, থাক, ওই না একটা কবুতরই গায়ে, থাক থাক থাক, রো রে তুমি, থাক, বাস ঠিক है, कोई না, চলো পানি খাও। ওর মন অনেক খারাপ, কিছুই বলতে পারতেছে না, অনেক মন খারাপ হয়ে আছে। দেখতেছেন মনের অবস্থা একদমই ভালো না, কারোর কিছু বলার নেই, কারোর কিছু শোনার নেই, কি বলবো। বরফ ভাঙতেছে এখন, ওই যে কুলারের মধ্যে দেবে তাই, ওই যে বরফ ভাঙতেছে কুলারে দেওয়ার জন্য। দাও দাও, আস্তে করে দাও। ভীষণ মন খারাপ ওর, ভীষণ মন খারাপ, কান্না করতেছে, মনের অবস্থা ভালো না একদমই। ওরে এরকমভাবে কখনো আমি কাঁদতে দেখিনি, যখন ওরে কাঁদতে দেখি আমার মন খারাপ হয়ে যায়। এভাবে যখন কান্না করে ও মন খারাপ হয়ে যায়, প্রচুর কান্না করছে। আগের দিন ওরে বাজারে পাঠাইছি তখন আমার কান্নাকাটি, আর আজকে কবুতর হারাইছে, আজকে আবার কান্না কান্না করতেছে ও। কি হয়েছে বলো? বরফ এই জায়গা পর্যন্ত চলে আসছে, বরফ, ওই যে বরফ ভাঙতেছে, বরফ এখানে চলে আসছে আমার হাতে। সারাদিন কাজ করে বেড়ায় বাইরে, সারাদিন দোকানে কাজ করে সারাদিন। তারপর এই কবুতরটারে যত্ন আমি আনছিলাম, যত্ন করে করে রাখছে, খাওয়াইছে। আমি কিন্তু কবুতরটা দেখিও না, সারাদিন ওই দেখে সবাই রে। তারপরে কবুতরটা আমি খাবার দিতাম, কবুতরটা খাইতো, আমি বলতাম যে পেট ফুল করে খাও, পেট ফুল করে খাও। আমরা ওরে সবসময় এত যত্ন করে রাখতাম। বাসায় যে যে খাবার ছিল সেই খাবার,
सुबह से भूखा था,
এধারে বসো, ওটা বন্ধ করে দাও।
सुबह से भूखा था मैं घर पर खाना देने के लिए आया था, इसलिए वो रो रहा था।
अगर पेट भरा होता उसने वापस आ जाना, ये वो खाली है।
সকাল থেকে কবুতরটারে খাবার দেওয়া হয়নি, এইখানে আছে আমিও অত জানি না, কারণ কবুতরটা সবসময় ও কেয়ার করে তো, ও সবসময় রাখে। পিছনের সাইডে রাখছিল আমাদের বারান্দায়, সেখান থেকে উড়ে চলে গেছে। কালকে না পরশুদিন কবুতরের জন্য আমরা নতুন বাক্স আনছি, যে কবুতরটারে রাখবোই নতুন বাক্সে। কালকে না পরশুদিন আমরা রাখছিলাম। কি করব, কিছু করার আছে? তবে নতুন কবুতর কিনিয়া যায় কিনি, ওই কবুতরের উপরে যে মায়া ছিল সবার উপরে সেই মায়া। এই জন্য পশু পাখি পালতে হয় না, পশু পাখি পাললেই মায়া লাগে, কষ্ট লাগে। আমি আগেও খরগোশ পালছিলাম, আমার খারাপ লাগছে। পশু পাখি পালাই দরকার নেই, পশু পাখি পাললে অনেক কষ্ট হয়, ঠিক আছে? পশু পাখি পালা অনেক কষ্টের কাজ। বাইরে যাচ্ছে কাজে আবার। কোথায় আসছো? দেখি ঘরে দিয়ে কি আসছে বাসার? বাসটা ভালো আছে? বাসার একটু কেয়ারে রাখো। এই যে বাদশা আসছে, বাদশা আসো, বাদশা রে আসো, বাদশা, ওরে আল্লাহ, আসো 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 মা। পশু পাখির প্রতি অনেক মায়া আমাদের, অনেক মায়া। এই যে ও সারাদিন এগুলোর খাবার দেয়, সারাদিন এগুলো যত্ন করে। আমি এখানে রান্না করতেছিলাম, এই যে সারাদিন এগুলোর যত্ন করে। কবুতরটা ডাকতেছে কিরম করে দেখেন। আছে এই জায়গায় দেখা যায়? আছে? হে নেই? उधर से तो नजर आता होगा घर उसका। আল্লাহ, কি পরিমাণে ক্ষতি হয়ে গেল। কবুতরটারে ডাকতেছে এরম করে করে যে ফিরে আসুক ফিরে আসুক। তো ডাকতেছে কবুতরটা, বারবার করে ডাকতেছে। আগের দিন এই মোরগ একটা মারা গেছে, এই মোরগ না আরেকটা আছে এখানে, গিন্নি মোরগ, এটা মারা গেছে একটা। থাক যাও তুমি। এই আমি রান্না বান্না করতেছিলাম, আজকে রান্না করছি হচ্ছে যে রান্না হয়ে গেছে, ভেন্ডি ভাজি করছি, ভাত। খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই, দুপুর টাইম কিন্তু খাইতে মন চাচ্ছে না, আর খাবো না, মন খারাপ হয়ে গেছে এদিক দিয়ে। ওর কান্না দেখলে কোনো কিছু খাইতে মন চায় আর ভালো লাগে না, ধুর লাইফই হেল হয়ে গেছে। সবাই ভালো থাকেন, কি বলবো বলার নাই কিছু, প্রচুর কষ্ট লাগতেছে। আল্লাহ হাফেজ।